শবে বরাত স্পেশাল পারফেক্ট শাহী সুজির হালুয়া বানিয়ে নিন মাত্র দশ মিনিটে। আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো একদম সুস্বাদু নরম সুজির হালুয়া, যেটা একবার খেলে বারবারই খেতে ইচ্ছে করবে। আর এই ভিডিও জুড়ে থাকছে বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স, তাই শেষ পর্যন্ত রেসিপিটি দেখার অনুরোধ রইল। তাহলে শুরু করছি আমার আজকের রেসিপি শাহী সুজির হালুয়া। হালুয়া বানানোর জন্য একটা বোলে নিয়েছি হাফ কাপ সুজি আর দেব দেড় কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধ দিয়ে সুজি ভালোভাবে দুধের সাথে মিশিয়ে রেস্টে রাখবো বিশ মিনিট। এইখানে একটা প্যানে পরিমাণ মতো ড্রাই ফ্রুটস ফ্রাই করে নেব। এই ড্রাই ফ্রুটসগুলো না দিলেও চলবে, তবে হালুয়ার মধ্যে ড্রাই ফ্রুটস দিলে বেশি মজা লাগে। ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। এখন একটা প্যানে নিয়েছি হাফ কাপ চিনি আর দিচ্ছি সামান্য পরিমাণে পানি। এখন এই চিনিটা আমি ক্যারামেলাইজড করে নেব। ক্যারামেল করে নেওয়ার ফলে এই হালুয়া থেকে খুব ভালো স্মেল আসবে আর খুব পারফেক্ট টেক্সচার আসবে। যখন চিনিটা ক্যারামেলাইজড হয়ে যাবে সেই পর্যায়ে দিচ্ছি রেস্টে রাখা সুজি। সুজি দেওয়ার পরে দেখবেন শুরুতে ক্যারামেল জমে থাকবে, তবে টেনশন করার কোনো কারণ নেই, জাল হবার সাথে সাথে ক্যারামেলও ধীরে ধীরে মেল্ট হয়ে যাবে। যখন ক্যারামেল মেল্ট হয়ে গিয়েছে সেই পর্যায়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ কোরানো নারকেল। এই হালুয়াতে নারকেল ব্যবহার করার ফলে হালুয়ার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। দিচ্ছি চিমটি পরিমাণে লবণ আর দুইটা এলাচ। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। খেয়াল রাখবেন তলানিতে যেন লেগে না যায়। এখন দিচ্ছি হাফ কাপ চিনি। এইখানে আমি আরও দেড় কাপ লিকুইড দুধ ব্যবহার করেছি। এখন ব্যবহার করছি দেড় কাপ আর পরবর্তীতে দিয়েছি আরও এক কাপ। সবশেষে দিচ্ছি ড্রাই ফ্রুটসগুলো। যখন প্যানের সাথে হালুয়াটা লেগে ধরবে না তখন বুঝে নিতে হবে হালুয়াটা হয়ে গিয়েছে। চুলা থেকে নামানোর পর দেখতেই পারছেন না খুব বেশি নরম হয়েছে না খুব বেশি শক্ত হয়েছে। শবে বরাতে আমাদের প্রত্যেক মুসলিমদের ঘরে হালুয়া তৈরি হয়। এইভাবে একবার এই হালুয়া বানিয়ে খেয়ে দেখবেন। আমার বিশ্বাস একবার খেলে আপনারা অবশ্যই বারবার খেতে চাইবেন। দেখতেই পারছেন এই হালুয়া ঠান্ডা হবার পরও শক্ত হয়নি, আবার অনেক বেশি নরমও হয়নি। আমি এই হালুয়া খুব সহজভাবে তৈরি করে দেখিয়েছি। এখন একটা টিপস শেয়ার করছি, যদি হালুয়া খেয়ে শেষ করতে না পারেন তাহলে পাটিসাপটার পুর হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারেন। আমার আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।